সাবেক সেনা সদস্য, সারা বাংলাদেশ গরু বিক্রয় করব ক্যাশ অন ডেলিভারিতে। গরু দর্শকের বাসায় পৌঁছার পর টাকা, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
আজকে কটা দেখাবেন গরু?
আজকে মোট 6টি গরু দেখাবো।
দাম কেমন থাকবে?
প্রতিটে 6টির একটি প্যাকেজ, প্রতি পিসের মূল্য 66,500 টাকা
এই ধরে আছে 6টা গরু দেখাবেন, প্রতি পিসের দাম 66,500 টাকা এবং সারা Bangladesh cash on delivery.
Cash on ডেলিভারিতে।
যেহেতু আপনার সেনা সদস্য, তাদের বাসায় গরু পুষে টাকা নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
অবশ্যই কোনো অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
অসুস্থ হলে গরু ফেরত।
ফেরত।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রথমে ঠিকানা পয়সাটা বলে দিন।
আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, নাটোর জেলায় লালপুর থানায় আমার বাড়ি।
আজকে দর্শক কয়টা গরু দেখাবেন?
আজকে মোট 6টি শাহীওয়াল ষাঁড় বাছুর দেখাবো। এর মধ্যে এই 6টি একটি প্যাকেজে বিক্রয় মূল্য প্রতি পার পিস 66,500 টাকা।
66,500 টাকা আজকে প্যাকেজে 6টি গরু দেখাবেন।
6টি গরু।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা। তাহলে প্রথমে যারা নিয়ে আসছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, নাভি কম্বল সুন্দর ঝোলানো। কি এত গরু এটা?
এটা 100 শাহীওয়াল ষাঁড় বাছুর, বয়স 6 মাস আনুমানিক প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? 6 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক চাইলে আপনার খামারে এসে দেখেও নিতে পারে।
দর্শক আমার খামার থেকে নিতে পারে, এছাড়াও অনলাইনে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারে।
যে এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম প্যাকেজের মূল্য প্রতিটি প্যাকেজের একটি বাছুরের দাম 66,500 টাকা, মোট 6টি।
এই প্যাকেজে কটা থাকবে? 1 থেকে 6 পর্যন্ত 6টা করে একটা প্যাকেজ করছেন, প্রতি পিসের দাম 66,500 টাকা।
জি, 1 নাম্বার।
তারপরে এটা ছিল 1 নাম্বার। তো 1 নাম্বার সাইড করেন, 2 নাম্বার দেখাই আমরা। নাম্বার 2 যেটা নিয়ে আসছেন আগেরটার মতনই লাল টকটক কালার, এটা কি এত গরু?
এটাও 100 শাহীওয়াল ষাঁড় বাছুর, এটার বয়সও 6 মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? এটার বয়স 6 মাস প্লাস মাইনাস।
জি,
মাশাআল্লাহ নাভি কম্বল সুন্দর ঝুলানো আছে। তারপর যে দর্শক নেবে আপনারা অবশ্যই খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই
তারপর অনলাইনে যারা প্রবাসী আসতে পারবে তারা কীভাবে নেবে?
তারা ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নেবে।
জি, তাদের বাসা পর্যন্ত পৌঁছে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, একদম দর্শকের বাসায় গরু পৌঁছার পর টাকা, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও 66,500 টাকা। 2 নাম্বার, 2 নাম্বার,
প্যাকেজের 2 নাম্বার, 66,500 টাকার প্যাকেজের 2 নাম্বার এটা না?
2 নাম্বার।
মাশাআল্লাহ। তো 2 নাম্বার স্যার করেন, 3 নাম্বার দেখাই আমরা। 66,500 টাকার প্যাকেজের 3 নাম্বার লাল টকটকটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও 100 শাহীওয়াল ষাঁড় বাছুর, বয়স 6 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ, সব কিছু ঠিক আছে।
এটা বয়স কেমন আছে? পরিপূর্ণ সুস্থ সবল। জি, গলা কমলা অনেক সুন্দর ঝুল আছে। প্যাকেজ দামটা বলে দিয়েন।
66,500 টাকা।
এটা হচ্ছে 66,500 টাকার প্যাকেজের 3 নাম্বার।
3 নাম্বার,
প্যাকেজ 6টা একসাথে দরদামের সুযোগ আছে কিনা?
অবশ্যই সুযোগ আছে।
জি, তো এটা সেট করে পরবর্তীতে দেখাই আমরা। চাল নাম্বার 4 মাশাআল্লাহ পরবর্তী একটি গরু নিয়ে আসছেন, লাল টকটক কালার, নাভি কম্বলের সুন্দর ঝুল আছে। এটা কি জাতের গরু?
এটাও 100 শাহীওয়াল ষাঁড় বাছুর, বয়স 6 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল। জি, 100 যে বললেন দর্শক কিন্তু জাতমান বিবেচনা করে নেবে, কারণ আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন।
অবশ্যই অবশ্যই
তারপর যে দর্শক নেবে সে নিজের মতো জাতমান বিবেচনা করে নেবে।
অবশ্যই জাতমান দেখেই তারপরে নেবে।
দামটা বলে দিয়েন।
এটার দামও প্যাকেজ মূল্য 66,500 টাকা, 4 নাম্বার মূল্য।
জি, 66,500 টাকার প্যাকেজের 4 নাম্বার গরু।
জি,
আর কেউ যদি একটা দুটা নেয় এখান থেকে,
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম কমতেও পারে, বাড়তে পারে, ভিন্নতা আসবে।
একটা দুটা নিলে দামের ভিন্নতা আসবে। তো পরবর্তীতে দেখা চাল নাম্বার 5 পরবর্তীতে নিয়ে আসছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু এবং নাভি কম্বলে পর্যাপ্ত ঝুল আছে।
পর্যাপ্ত ঝুল আছে। এটাও 100 শাহীওয়াল ষাঁড় বাছুর, বয়স 6 মাস প্লাস মাইনাস।
100 যে বলেন, 100-এর বৈশিষ্ট্যটা দর্শক দেখা দেন।
100-এর বৈশিষ্ট্য এক নম্বরে গলার ঝোল এবং নাভি এবং যে এই গরুটার মাথার যে মাথা, ছোট মাথা দেখলে এটা বোঝা যাবে। এছাড়াও যে শরীরে যে চামড়ার পশমগুলি, এগুলি খুব একদম মানে প্লেন, এগুলির সুন্দর একটা ইয়া।
সুন্দর সিল্কি বসন আছে না?
হ্যাঁ, প্যাকেজ মূল্য 66,500 টাকা, 5 নাম্বার
এটা প্যাকেজ দামটা বলে দিন। এটা হচ্ছে 5 নাম্বার, অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত 6টা যে গরু নিয়ে আসছেন, 6টা করে একসাথে যদি কোনো আগ্রহী ক্রেতা নাই তাহলে প্রতি দাম পড়বে 66,500 টাকা। আর একটা দুইটা নিলে
66,500 টাকা। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম কমতে পারে, বাড়তে পারে, ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে। পরবর্তীতে দেখাই আমরা
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 6,
66,500 টাকার প্যাকেজে 6 নাম্বার। এটা কি জাতের গরু?
এটাও 100 শাহীওয়াল ষাঁড় বাছুর, বয়স 6 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
এটা বয়স কেমন আছে? পরিপূর্ণ সুস্থ সবল, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
জি,
তারপরে তো আপনার জিনিস আপনি অবশ্যই প্রশংসা গাইবেন যে আমার জিনিস ভালো ভালো।
অবশ্যই
তারপর যে দর্শক নেবে আমরা চাই দর্শক নিজেদের মতো করে জাতমান বিবেচনা করে নেই।
অবশ্যই বিবেচনা করে দেখে শুনে তারপরে নেবে।
এটা হচ্ছে 6 নাম্বার।
6 নাম্বার সিরিয়ালের 6 নাম্বার শেষ, 66,500 টাকা প্যাকেজ মূল্য।
এটার দামটা বলে দিন।
এবং দর্শক যদি সিঙ্গেল একটা দুটা তিনটা নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম হবে, ভিন্নতা আসবে।
একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে। আর 1 থেকে 6 পর্যন্ত যে 6টা একসাথে গরু দেখালাম, এই 6টা গরু একসাথে নিলে প্রতি পিসের দাম 66,500 টাকা।
66,500 টাকা। এখানে কথা বলার সুযোগ আছে অল্প।
দরদামের সুযোগ রাখছেন, যদি একদমই গরু কেনা বেচা হয় না।
জি জি না, জি।
তো আজকে 6টা দেখাবেন। আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 6টা গরু দেখালাম, মাশাআল্লাহ 6টা সুন্দর কালেকশন করছেন। আপনার ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, নাটোর জেলায় লালপুর থানায় আমার বাড়ি।
জি, আজকে যে 6টা গরু দেখালাম 6টা তো সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল 100 শাহীওয়াল ষাঁড় বাছুর,
জি, যেহেতু আপনি সাবেক একটা সেনা সদস্য, দর্শক অবশ্যই আমরা আপনার কাছে ভালো কিছু আশা করে।
অবশ্যই ভালো জিনিস পাবে।
জি, তারপরে যে দর্শক নিতেছে আমরা বলবো দর্শক গরু কেনার ক্ষেত্রে খামারে সরাসরি আসেন।
একদম খামারে এসে নিতে পারে, না হলেও ভিডিও কলের মাধ্যমে যেভাবে হোক সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু পৌঁছার পর টাকা, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, গরু পৌঁছার পরে টাকা, শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিবে।
জি, অগ্রিম টাকা দেওয়া লাগবে না, গাড়ি ভাড়ার টাকা অগ্রিম দিলে গরুর টাকা তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
অবশ্যই,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
এটাই আমার নাম্বার। অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।